হাসিবুল নামটি নিঃসন্দেহে সুন্দর এবং এর অর্থও বেশ সুন্দর। নামটি মূলত দুটি অংশ নিয়ে গঠিত, হাসিব এবং উল। হাসিব নামের অর্থ হল গণনাকারী, হিসাব রক্ষক ইত্যাদি। আর উল একটি প্রত্যয় যা সাধারণত নামের শেষে যুক্ত হয়ে নামটিকে আরও শ্রুতিমধুর করে তোলে। ইসলামে নামের অর্থের গুরুত্ব অনেক। সাধারণত এমন নাম রাখার পরামর্শ দেওয়া হয় যার অর্থ ভালো এবং যা ব্যক্তির জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। হাসিবুল নামের অর্থ যেহেতু ভালো, তাই এই নামটি ইসলামে গ্রহণযোগ্য এবং সুন্দর। তবে নামটি আরও বেশি তাৎপর্যপূর্ণ হবে যদি এর সাথে আল্লাহর নামের কোনো গুণবাচক নাম যুক্ত করা হয়, যেমন হাসিবুল হক, হাসিবুল রহমান ইত্যাদি। এতে নামটি আরও বেশি ইসলামিক এবং সুন্দর হয়ে উঠবে। আপনার ছেলে বা মেয়ের জন্য হাসিবুল নামটি পছন্দ হলে আপনি নির্দ্বিধায় নামটি রাখতে পারেন। তবে নামটি রাখার আগে একজন আলেমের সাথে পরামর্শ করে নিলে আরও ভালো হয়। আপনার ছেলে বা মেয়ের জন্য নামের কিছু পরামর্শ এখানে দেওয়া হলো। ছেলেদের নাম হাসিব। হাসিব নামের অর্থ হল গণ্যমান্য বা মর্যাদাবান। এটি একটি সুন্দর এবং অর্থবহ নাম। আহনাফ। আহনাফ নামের অর্থ হল যিনি সত্য পথে চলেন। এটি একটি ইসলামিক নাম এবং এর অর্থ খুবই সুন্দর। জুবায়ের। জুবায়ের নামের অর্থ হল সাহসী বা বীর। এটি একটি জনপ্রিয় নাম এবং এর অর্থ খুব সুন্দর। রাইয়ান। রাইয়ান নামের অর্থ হল জান্নাতের দরজা। এটি একটি ইসলামিক নাম এবং এর অর্থ খুবই সুন্দর। আরিফ। আরিফ নামের অর্থ হল জ্ঞানী বা বুদ্ধিমান। এটি একটি জনপ্রিয় নাম এবং এর অর্থ খুব সুন্দর। মেয়েদের নাম হাসিবা। হাসিবা নামের অর্থ হল গণ্যমান্য বা মর্যাদাবান। এটি হাসিব নামের অনুরূপ এবং এটি একটি সুন্দর নাম। আফিয়া। আফিয়া নামের অর্থ হল সুস্থ বা নিরাপদ। এটি একটি ইসলামিক নাম এবং এর অর্থ খুবই সুন্দর। জুমাইনা। জুমাইনা নামের অর্থ হল মুক্তা বা মূল্যবান রত্ন। এটি একটি সুন্দর এবং অর্থবহ নাম। রাইসা। রাইসা নামের অর্থ হল রাজকুমারী বা নেত্রী। এটি একটি জনপ্রিয় নাম এবং এর অর্থ খুব সুন্দর। নাজিফা। নাজিফা নামের অর্থ হল পরিষ্কার বা পবিত্র। এটি একটি ইসলামিক নাম এবং এর অর্থ খুবই সুন্দর। আপনি আপনার ছেলে বা মেয়ের জন্য এই নামগুলো বিবেচনা করতে পারেন। এছাড়াও আপনি আপনার পছন্দ অনুযায়ী অন্য কোনো নামও বেছে নিতে পারেন। নাম রাখার সময় কিছু বিষয় মনে রাখা ভালো। নামটি সুন্দর এবং অর্থবহ হওয়া উচিত। নামটি সহজে উচ্চারণ করা উচিত। নামটি আপনার সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত। আমি আশা করি এই পরামর্শগুলো আপনার জন্য সহায়ক হবে।